Dev Entertainment ভেঞ্চার্সের প্রথম ছবি ধূমকেতু, নায়িকা Subhashree Ganguly. তার আগেই বিচ্ছেদ হয়েছে তাদের। প্রযোজক দেবের জীবনে এসেছে নামী মডেল, কিন্তু তাতে কি? ব্যক্তিগত জীবনে চড়াই উতরাই থাকলেও ক্যামেরার সামনে আবারও চুটিয়ে প্রেম করলেন Dev শুভশ্রী। প্রয়োজনে হাসি মুখে শট দিলেন একাধিকবার, যা দেখার জন্য উদ্গ্রীব দর্শক। কিন্তু কোথায় কি, 9 বছর বাক্সবন্দি ধূমকেতু। মুখ দেখা দেখি বন্ধ এক সময়ের চর্চিত জুটি, যে যার ছন্দে ব্যস্ত। অভিনয় এবং ব্যক্তিগত জীবনে যথেষ্ট পরিণত তারা। একটি অ্যাওয়ার্ড শোতে দেখা হয়েছিল, দেবের হাত থেকে পুরস্কারও পান শুভশ্রী, তবু কথা হয়নি। শুধু সৌজন্য বিনিময়ের মাধ্যম হিসেবে হ্যান্ডশেক করেছিলেন। 9 বছর ধরে চেষ্টা করছিলেন Dev সিনেমাটি রিলিজ করার, অবশেষে তা হচ্ছে 14ই আগস্ট। তার আগে থেকেই শুরু হয়েছে প্রমোশন। উত্তেজিত সিনেমার পরিচালক, প্রযোজক এবং কলাকুশলীরাও। এই ছবির হাত ধরেই একে অপরের প্রশংসা করলেন Dev এবং শুভশ্রী। Dev বলেন, শুভশ্রী যেভাবে সংসার এবং কেরিয়ার ব্যালেন্স করছেন তা একটা মেয়ের পক্ষে খুবই শক্ত। শুভশ্রী বলেন, ইন্ডাস্ট্রিতে বরাবরই Dev খুব ভালো কাজ করছেন, নিত্য নতুন প্রমোশনের আইডিয়া নিয়ে আসছে, আরও ইমপ্রুভ করছেন। তারা দুজনে একসঙ্গে কাজ করতেও রাজি, কারণ তারা প্রফেশনাল। তাদের অনুরাগীরা চাইছেন তারা একসঙ্গে প্রমোশনে আসুক। আজ ট্রেলার লঞ্চে তাদের একসঙ্গে দেখা যেতে পারে বলে আশা সকলের। তবে তার আগেই দীর্ঘদিনের পাঁচিল টপকে কথা হলো দুজনের। দুটো ব্যান্ডের ছবি দিয়ে Dev লেখেন রেডি, শুভশ্রী সেটা শেয়ার করে উত্তর দেন রেডি। এই প্রথম দেবের উত্তরে সাড়া দিলেন শুভশ্রী, আর তাতেই উচ্ছ্বসিত তাদের ভক্তরা। মনে করা হচ্ছে ধূমকেতুর মতোই এবার তাদের এতদিনের দূরত্ব ঘুচল। বক্স অফিসে ছবি হিট হলে খুব শীঘ্র সোনালি জুটিকে আবারও দেখা যাবে রূপালী পর্দায়।